আচ্ছা, কল্পনা করুন একদল মানুষকে যাদের নিজ শহর থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, আজকে তারা আবার সেই শহরে ফিরে আসছে, কিন্তু অস্ত্র হাতে নয়, বরং করুণার সাথে। হ্যাঁ, আমি কথা বলছি মক্কা বিজয়ের ইতিহাস নিয়ে। এই মক্কা বিজয় পৃথিবীর ইতিহাসে অন্যতম এক বিজয়, যেখানে কোনো লড়াই হয়নি, কোনো রক্তপাত হয়নি, কিন্তু মুসলিমরা পুরো একটা শহরকে জয় করেছিল। আর যে জয়ের কথা স্বয়ং আল্লাহ তাআলা তার পবিত্র গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন। এই মক্কা বিজয়ের সূচনা হয় ছশো আঠাশ খ্রিস্টাব্দে মুসলিম ও কাফেরদের মাঝে হুদায়বিয়ার সন্ধি চুক্তি হওয়ার পর। এই চুক্তির শর্ত ছিল যে মুসলিম ও কাফেরদের মাঝে আগামী দশ বছর কোনো যুদ্ধ হবে না, আর আরবের গোত্রগুলো তাদের ইচ্ছে মতো মুসলিম কিংবা কাফেরদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে পারে। তো সে সময় দুই বড় বড় গোত্রের মাঝে বনু বাকর, তারা বলল যে এই শক্তি মুসলমানদের সঙ্গে কি বন্ধুত্ব করার, এই বলে তারা কুরাইশদের সঙ্গে বন্ধুত্ব করে। বনু খুজা মুসলমানদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে। আর এই চুক্তির আরো একটা শর্ত ছিল যে যদি এই গোত্রদ্বয়ের মধ্যে কেউ একে অপরের উপর আক্রমণ করে তাহলে এই চুক্তি এখানে ভেঙে যাবে। এর ফলে বনু বাকর ও বনু খুজার পারস্পরিক শত্রুতা ও হিংসার অনেকটা নিষ্কৃতি পায়। আর মুসলমানরাও এই চুক্তির পরে আরবের বড় দুর্গের মাঝে খাইবারের দুর্গ দখল করে ও মুতার যুদ্ধে রোমানদের হারিয়ে তাদের শক্তি আরো বৃদ্ধি করে। এরপর কুরাইশরা আরো ভয়ে থাকে এবং তারা চায় যে কোনো মতে যেন এই দশ বছর যুদ্ধ না হয় এবং এই চুক্তিও না ভাঙে। কিন্তু বনু বাকর তার নিজস্ব হিংসা ও শত্রুতার কারণে রাতের আধারে বনু খুজার উপর আক্রমণ চালায় ও বনু খুজার অনেক মানুষকে নির্মমভাবে হত্যা করে। আর কুরাইশরাও তাদের এই মিত্র বনু বাকরকে অস্ত্র দিয়ে সাহায্য করে, যার ফলে শর্ত মোতাবেক এই চুক্তি এখানে ভেঙে যায়। আর বনু খুজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গিয়ে এই আক্রমণের প্রতিশোধ নেওয়ার জন্য অনুরোধ করে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় আক্রমণের জন্য প্রস্তুতি শুরু করে দেয়। আর যখনই কুরাইশরা এই পরিস্থিতি বুঝতে পারে, তারা তাদের নেতা আবু সুফিয়ানকে মদিনায় পাঠায় এবং আবু সুফিয়ান মদিনায় এসে তার মেয়ে উম্মে হাবিবার বাড়ি আসে, যে তার পিতা ও বংশের বাইরে গিয়ে ইসলাম কবুল করেছিল। আবু সুফিয়ান তার বাড়িতে এসে বিছানায় বসতে চাইলে উম্মে হাবিবা সে বিছানাকে গুটিয়ে নেয়। তখন আবু সুফিয়ান বলে, আমি কি এই বিছানার যোগ্য না, না বিছানা আমার যোগ্য না? তখন উম্মে হাবিবা বলেন যে আপনি একজন নাপাক মুশরিক, আর এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেন। এই কথা শুনে আবু সুফিয়ান প্রচন্ড রেগে যায় এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায় এবং সে হাত জোড় করে বলে যে আমরা এই চুক্তি ভাঙিনি। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো কথা শুনেন না। এরপর সে হযরত আবু বকরের কাছে যায় এবং হযরত আবু বকরকেও একই কথা বলে। তখন হযরত আবু বকর বলেন যে আল্লাহর কসম, যদি আমি একটা লাঠি ছাড়া আর কিছু না পাই তবুও তোমাদের সঙ্গে যুদ্ধ করবো, কিন্তু তোমাদের ক্ষমা করবো না। এই কথা শুনে সে হযরত উমারের কাছে যায়, হযরত উমারও তাকে ফিরিয়ে দেন এবং হযরত আলীর কাছে যায়, হযরত আলীও তাকে ফিরিয়ে দেয়।
ও সে নিরুপায় ও নিরাশ হয়ে স্বীয় দেশ মক্কায় ফিরে যায় এবং মক্কার কুরাইশদের বলে, এবার আমাদের বাঁচার মতো আর কোনো লোক নাই। আর এইদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় কাউকে কিছু না জানিয়ে যুদ্ধের প্রস্তুতি শুরু করেন। এমনকি হযরত আবু বকর তার কন্যা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলে তিনি বলেন যে আমার এ বিষয়ে কোনো কিছু জানা নেই। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের লোকেদের আরো কনফিউজ করার জন্য মুসলমানদের একটি দলকে অন্য আরেক জায়গায় পাঠায়, যেন লোকেরা ভাবে যে মুসলমানরা অন্য কোথাও আক্রমণ করবে, মক্কাতে আক্রমণ করবে না। আর এ সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খুবই বিশ্বস্ত সাহাবী হাতিব মক্কার কুরাইশদের উদ্দেশ্যে একটি চিঠি লেখেন যে মদিনায় খুবই আগ্রহের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি চলছে, হতে পারে তারা মক্কাতে আক্রমণ করবে। আর এই চিঠি একজন মহিলার মাধ্যমে মক্কার উদ্দেশ্যে পাঠিয়ে দেয়। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির মাধ্যমে এই ঘটনা জানতে পারেন ও হযরত আলী এবং আরো তিনজন সাহাবীকে সেই মহিলার কাছ থেকে এই চিঠিটি নিয়ে আসার জন্য পাঠান। এবং হযরত আলী সেই মহিলাটির পিছনে গিয়ে তার রাস্তা আটকায় এবং বলে, তোমার কাছে যে চিঠিটা আছে ওটা আমাদের দাও। তখন মহিলাটি বলে যে চিঠি? আমার কাছে তো কোনো চিঠি নেই। তখন হযরত আলী বলেন যে আল্লাহর কসম, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর এমনটা হতে পারে না যে তোমার কাছে চিঠি নেই। এই কথা শুনে সে মহিলাটি সেই চিঠিটা হযরত আলীর কাছে দিয়ে দেয়। হযরত উমর বলেন যে আমি ওই হাতিবের গলা কেটে ফেলতাম, কিন্তু সে বলে যে আমি এটা শুধুমাত্র আমার সন্তানদের বাঁচানোর জন্য করেছি যারা এখনো মক্কাতে আছে। এই কথা শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করে দেন। পাঁচ হিজরিতে দশ হাজার লোক মক্কা থেকে মদিনা জয় করার উদ্দেশ্যে এসেছিল, কিন্তু ঠিক তিন বছর পরে মদিনা থেকে দশ হাজার লোক মক্কা জয় করার উদ্দেশ্যে রওনা হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধের কৌশল এতটাই সূক্ষ্ম ছিল যে দশ হাজার লোক মক্কার কাছে পৌঁছে গেল, কিন্তু মক্কার লোকেরা জানতেও পারল না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার লোকেদের মনে ভয় ঢোকানোর জন্য সাহাবীদেরকে নির্দেশ দিলেন যে তোমরা খাবার রান্নার জন্য আগুন জ্বালাও। আর সাহাবীরাও কথা মতো খাবার রান্নার জন্য রাত্রেবেলা আগুন জ্বালালো। এইভাবে রাত্রিবেলায় মক্কাবাসীরা যখন দেখলো মক্কার চারিপাশে আগুন জ্বলছে, তো তাদের মনোবল, তাদের শক্তি তারা সব হারিয়ে ফেলল। এমনকি মক্কার যে সর্দার আবু সুফিয়ান, সেও পরাজয় স্বীকার করলো এবং সে রাতেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ানকে বললেন যে হে আবু সুফিয়ান, তুমি কি এখনো এই সত্য মেনে নেবে না? এখনো কি সময় আসেনি যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই আর আমি আল্লাহর রসুল? এই কথা শুনে আবু সুফিয়ানও ইসলাম গ্রহণ করলেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নির্দেশ দিলেন যে আবু সুফিয়ানকে যেন এক উঁচু পাহাড়ের উপর নিয়ে যাওয়া হয়, যেন আবু সুফিয়ান সেখান থেকে মুসলমানদেরকে ফুল পাওয়ারের সাথে মক্কা বিজয় করা দেখতে পায়।
এই সব কিছু ঠিক আট বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুধুমাত্র একজন মুসলমানের সঙ্গে যে শহর ছেড়ে চলে গিয়েছিলেন, আজকে সে শহর জয় করার জন্য দশ হাজার লোক নিয়ে এসেছেন। আবু সুফিয়ান যখন সে উঁচু স্থানে দাঁড়িয়ে থেকে মুসলমানদের এই বাহিনীকে যেতে দেখলো, তখন সে বলল, আল্লাহু আকবার, এবার আমার ভাইয়ের ছেলে মুহাম্মদকে আটকানোর মতো আর কেউ নেই। তবুও কিছু লোক লড়াই করার জন্য আসে। তখন হযরত খালিদ বিন ওয়ালিদ তাদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ শুকরিয়া আদায় করতে করতে মক্কায় প্রবেশ করেন এবং যখন তিনি কাবার কাছে আসেন, দেখেন যে কাবার দরজায় তালা লাগা। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে বলেন যে যেন হযরত উসমান বিন তালহার কাছ থেকে কাবার চাবি নিয়ে আসা হয়। তো হযরত আলী উসমান বিন তালহার কাছে যান এবং চাবি চান, কিন্তু তারা অস্বীকার করে দেয়। তো হযরত আলী তার কাছ থেকে চাবিকে ছিনিয়ে নিয়ে চলে আসেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার দরজা খুলে ভিতরে যান এবং তিনি দেখতে পান যে সেখানে তিনশো ষাটটি মূর্তি রাখা আছে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মূর্তিগুলোকে ভেঙে ফেলার নির্দেশ দেন এবং আল্লাহ তখন ওহির মাধ্যমে জানান যে কাবার চাবি যেন আবার সেই হযরত তালহাকে ফিরিয়ে দেওয়া হয়। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাবার চাবি উসমান বিন তালহাকে ফিরিয়ে দেন এবং বলেন যে এই কাবার চাবি কিয়ামত পর্যন্ত তোমার এবং তোমার বংশের লোকের কাছেই থাকবে, আর শুধুমাত্র একজন জালেমই তোমার কাছ থেকে এই চাবি কেড়ে নেবে। তাই আজ পর্যন্ত প্রায় এক হাজার চারশো বছর পরেও এই চাবি সেই উসমান বিন তালহার বংশের লোকের কাছেই আছে, কারণ এটা কোনো সাধারণ বংশ না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন প্রথম কাবা নির্মাণ করেন, তখন তিনি কাবার চাবি তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে দেন এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম তার পুত্রকে দেন। এইভাবেই চলতে থাকে। কিন্তু এক সময় হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশের কাছ থেকে আরবের অন্য এক গোত্র এই চাবি ছিনিয়ে নেয় এবং পরে সে গোত্রের কাছ থেকে আরও একটা গোত্র এই চাবি কেড়ে নেয়। আর এইভাবেই কাবার চাবি আবার কুরাইশদের নিকট ফিরে আসে, যারা ইসমাইল আলাইহিস সালামের সত্যিকারের বংশধর। আর এইভাবে কাবার দেখাশোনা করার দায়িত্ব হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরের কাছে ছিল, আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদেরকে কাবার সামনে জড়ো করেন এবং তিনি মক্কাবাসীদের উদ্দেশ্যে বলেন যে আজকে আমি তোমাদের সঙ্গে ঠিক সে কাজটাই করব যেটা হযরত ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের সঙ্গে করেছিলেন। এবং এই বলে তিনি মক্কার সমস্ত লোককে ক্ষমা করে দেন। এই ঘটনার কিছুদিন পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ফিরে গেলেন এবং মদিনার এই সাম্রাজ্য এবার আরবের মাঝে সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য হয়ে উঠল। কিন্তু তবুও আরবের কিছু গোত্র মুসলমানদের এই শক্তিকে মান্য দিল না, যার ঘটনা আগে বর্ণনা হবে। So subscribe.